আসসালামু আলাইকুম, Ninas Kitchen এ আপনাদের স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজ আমি যে রেসিপিটি আপনাদের দেখাতে যাচ্ছি যেমন মজার হবে তেমনি সোজাও হবে। আমার মা এই রান্নাটি করতেন, খেতে হতো অসাধারণ, কোনো মশলার ঝামেলা নেই। বিক্রমপুরের স্পেশাল চিংড়ির কোরমা রেসিপি। তো আসুন আমরা দেখে নিই কত সহজে তৈরি করা যায় রেসিপিটি। যে কোনো রেসিপি সহজভাবে দেখানোই আমার কাজ। হ্যাঁ বন্ধুরা, তৈরি হবে চিংড়ি দিয়ে কোরমা রেসিপি। সেই জন্য আমি মাঝারি দেশি চিংড়ি নিয়েছি, আগে থেকেই ধুয়ে রেখেছি, পানিতেও ভিজিয়ে রেখেছি। আমি চিংড়ি কিভাবে পরিষ্কার করি দেখিয়ে দিচ্ছি। প্রথমে চিংড়ির এই অংশগুলো কেটে নিলাম, আবার চোখ বরাবর কেটে নিচ্ছি। তারপর কি করছি, হাত দিয়ে ছুটিয়ে নিচ্ছি মাথার খোসাটি। আমরা জানি চিংড়ির মাথাতেই ময়লা থাকে, বের করে নিলাম। লেজের খোসাও ছুটিয়ে নিলাম, উঠিয়ে নিলাম চিংড়ির রগটিও। সবগুলো চিংড়ি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখানে দুইশো পঞ্চাশ গ্রামের মতো চিংড়ি আছে। এবার কোরমাটি কিভাবে হবে দেখিয়ে দিচ্ছি। দিচ্ছি হালকাভাবে ছেঁচে নেওয়া পেঁয়াজ আধা কাপ, দিলাম চার পাঁচটি কাঁচামরিচ চিরা। কাঁচামরিচগুলো চার ভাগ করে চিড়ে দিয়েছি। এখানে আধা কাপের বেশি পেঁয়াজ কুচি আছে, অর্ধেকটা দিলাম। এবার পেঁয়াজ মেখে নরম করে নিতে হবে। এই কাজটি করতে হবে হাত দিয়ে। দিলাম লবণ এক চা চামচের কম, দিলাম আধা চা চামচ আদা রসুন বাটা, এক চিমটি দিলাম হলুদ গুঁড়া। কোরমার রং সুন্দর হবে তাই। আবারও এক টেবিল চামচের মাপ দেখিয়ে দিচ্ছি আপনাদের। এখানে তিন টেবিল চামচ তেল দিলাম। মাখাচ্ছি আর ঘ্রাণ পাচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পরিষ্কার করা চিংড়িগুলো। এবার আবার চিংড়ি দিয়ে মাখাচ্ছি, ঘ্রাণও পাচ্ছি অন্যরকম। এই রেসিপির প্রতিটি ধাপে ঘ্রাণও হবে আলাদা আলাদা। চিংড়ি মাখা হলো, এবারের কাজ হচ্ছে সেই কুচি করা পেঁয়াজগুলো উপরে ছড়িয়ে দেওয়া, তাই দিলাম। পানি দিলাম এক কাপ, আর দিলাম কাঁচামরিচ আট দশটির মতো। এবার রান্না শুরু করি। এখানে কাঁচামরিচ দিতে হবে বেশ খানিকটা। এর মধ্যে চারপাশ ফুটে উঠেছে, ঘ্রাণই বলে দিচ্ছে কি মজার হতে পারে। একটু নেড়ে দিচ্ছি। আবার ফিরলাম দুই মিনিট পর। বন্ধুরা, আমি একটি মজার কথা বলি। এই সময় পেঁয়াজ বাবার বাড়ি চলে এসছে, নতুন শাড়ি পরে শ্বশুরবাড়ি যাবে। কি কারণে? পেঁয়াজ এই সময় সেদ্ধ হতে একটু সময় লাগবে আর মিষ্টি ভাব থাকবে। নতুন পেঁয়াজ হলে সেদ্ধ হয়ে যাবে খুব তাড়াতাড়ি, রান্নাতেও সময় কম লাগবে। এর মধ্যে পানিও অনেকটা শুকিয়েছে। আবার দিলাম কাঁচা পাকা মরিচ চার পাঁচটি, আর দিচ্ছি ডিপ ফ্রিজে রেখে দেওয়া ধনিয়া পাতা কুচি। আমি সবসময় এভাবে ধনিয়া পাতা কুচি রেখে দিই, অল্প করে দিলাম।
এই রেসিপিতে আপনাদের অনেকগুলো টিপস বলে দিলাম, আশা করি কাজে লাগবে। আমাদের রান্নাও শেষ হলো। চিংড়ির কোরমা বা চিংড়ি সাদা রান্না, যা ইচ্ছে তা দিয়েই খেতে পারেন। ভাত বা সাদা পোলাও দুটো দিয়েই ভালো লাগবে। বিক্রমপুরের স্পেশাল চিংড়ির কোরমা। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আপনারা ভালো থাকবেন, ভালো থাকবেন সবাই।